বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাশিল ইউনিয়ন বিএনপির একটি কমিটি বৈধ প্রক্রিয়ায় আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইলের বিয়াল্লিশ লক্ষ মানুষের রাজনৈতিক অভিভাবক, বাসাইল সখীপুরের জনগণের জননন্দিত জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানের নির্দেশ ক্রমে বাসাইল উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি মামুন আল জাহাঙ্গীর এবং সাধারণ সম্পাদক প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট নুরুন নবী আবু হায়াত খান নবুর স্বাক্ষরিত একটি কমিটি বৈধভাবে প্রকাশ করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, গতকালকে যারা সেই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আমি যদি জিজ্ঞেস করি আপনারা কে? আপনারা কি কেউ বিএনপির পরিবারের লোক? হ্যাঁ ছিলেন। চরিত্র নষ্ট করে বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন, দশ বছর গত হয়ে যায়। আপনি বিএনপি পরিবার নিয়ে, বিএনপি কমিটি নিয়ে কথা বলার কে? এই দৃষ্টতা আপনাকে কে দিয়েছেন? আপনি শহীদ মুন্সি, এই বিএনপির বাসাইলের সখীপুরের জনগণের জনগণ নন্দিত নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান আপনাকে যা দিয়েছেন, আপনার জন্মদাতা পিতাও আপনাকে তা দিয়ে দিয়ে দেখে নাই। আপনার মতো শহীদ মুন্সিকে এই বাসাইল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিল, এই বাসাইল উপজেলা বিএনপি সভাপতি বানিয়েছিল, আপনার মতো একজন মুন্সিকে বাসাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছিল। আপনি কোথায়কার শহীদ মুন্সি? আপনাকে সবাই চিনে। আপনি আপনার জায়গাতে থাকেন, বল্লার জায়গায় ঢেল দিবেন না। বিএনপি কিন্তু থোকা থোকা বিএনপি, যেমন বড়ই গাছে থোকা থোকা বড়ই করে, বিএনপি কিন্তু সেই রকম সারা বাংলাদেশে থোকা থোকা বিএনপি। আর আজম সাহেব কিন্তু বাসাইলের নেতা নয়। আজম সাহেবকে ধরতে গেলে চঙ্গ লাগবে, আর সেই চঙ্গ বানানোর জন্য ক্ষমতা আপনার মতো শহীদ মুন্সি নাই। এমনকি আপনাকে ব্যক্তি থেকেছেন, আপনাকে পরিচালনা করে তারও নাই। সে কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। আজম সাহেবকে ধরতে এসে সে নিজেই হোঁচট খেয়েছে। তাই আমি বলতে চাই, আপনি ফান্টার বাসাইল বিএনপি নিয়ে আপনি আর কোনো কথা বলবেন না। আর যদি বিএনপি নিয়ে আর কোনো কথা বলেন, তার দাঁত ভাঙা জবাব। বাসাইলের প্রত্যেকটা বিএনপি নেতা কর্মীরা, উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সকল নেতা কর্মী এবং জনগণ নিয়ে আপনার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আর ওই যে করাতিপাড়া থেকে এক বেঙ্গুলি আসে, ওনার নাম জানি কি, রূপন। এক সময় ছাত্রদল করেছেন আমাদের পিছনে, আমি অস্বীকার করব না, কিন্তু গত বিশ বছর যাবৎ আপনি টাঙ্গাইলের শীর্ষ সন্ত্রাসী কাটনের পিএস হিসেবে কাজ করেন, সারা বাংলাদেশের মানুষ জানে। আপনি আজম সাহেব নিয়ে কথা বলা কে? আপনি একজন বহিষ্কৃত মানুষ, আপনার মতন একজন ফুচকা পোলাকে, ওই আব্দুর রহমান নাদুর মতন নেতাকে বাইপাস করে হাবড়া ইউনিয়ন পরিষদের মনোনয়ন দিয়েছিল, এইটাই কি ভুল হয়েছিল? আপনি আজম সাহেব নিয়ে কথা বলার পুরো এখতিয়ার এবং সে ক্ষমতা আপনি রাখেন না। আর তার আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, বাসায় পৌর পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি প্রত্যেকটা নেতাকর্মী এতদিন শুধু দেখেছেন, এতদিন শুধু আপনাদের নমুনা দেখেছেন, আপনাদের ভাবসাব দেখেছে, এখন কিন্তু পিঠ দেয়ালে ঠেকছে। কারণ আজম সাহেব সারা বাংলাদেশের নেতৃত্ব করে টাঙ্গাইলের বারবার নির্বাচিত সভাপতি হয়েছে, তাকে নিয়ে আর কটূক্তি এবং তাকে নিয়ে কোনো কথা বললে আর বিএনপি নিয়ে কোনো কথা বললে তার যেখানে পাওয়া যাবো সেখানে প্রতিহত করা হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা এই প্রখর রৌদ্রের মধ্যে বিভিন্ন ইউনিয়ন থেকে অক্লান্ত পরিশ্রম করে এসে আপনারা আজকে যে বিশাল সমাবেশ এবং মিছিল সার্থক করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের আপনাদের বাসাইল সখীপুরের জনগণের এবং টাঙ্গাইল জেলা বিএনপি পরিবারের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।